আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। আগেই বলেছি, পাহাড়টা ভালবেসেছিল মেঘকে, আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে ফেলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বলল, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বলল, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, আর পুরুষরা জ্বলন্ত কাঠ। এইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, আর পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের যত ঝম্ভ। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বলল, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সাথে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনও ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়ের হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।